আগে ওয়াজ করতে গেলি এরম নেতারা বলতো, হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানে। বলতো না, বলতো না? সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি, মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটাভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বলতো, হুজুর শোনেন, আমরা মাহফিল দিচ্ছি 4 বছর ধরে, এর আগের বছর হুজুর আনিলাম ঢাকাতে। আমি বললাম, তা কি হয়েছে? বলছে, অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এরকম ওয়াজ আছে না নাই? কবরের নিচের ওয়াজ করলে কোনো অসুবিধা আছে, কিন্তু উপরের ওয়াজ করলে অসুবিধা আছে না নাই?